আইপিএল নিলামের প্রথম দিনেই কারি কারি রুপি খরচের মেলা। নিলামে ২০ কোটি রুপির ওপর পারিশ্রমিকে দল পেলেন তিন ভারতীয় তারকা। দেশি বিদেশি মিলিয়ে ১৭ ক্রিকেটার পারিশ্রমিক পাবেন ১০ কোটি রুপির বেশি করে। ঋষভ পান্থ তো সর্বোচ্চ পারিশ্রমিকে ভেঙে দিলেন আইপিএল ইতিহাসের অতীতের সব রেকর্ড। ২০২৫ আইপিএলের নিলামের সর্বোচ্চ পারিশ্রমিকের তালিকায় থাকা ক্রিকেটারদের নামগুলো দেখে নেওয়া যাক একে একে। রবিবার সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠেয় আইপিএল নিলামে শুরুর দিকেই রেকর্ড গড়েন শ্রেয়াস আইয়ার। এই ভারতীয় ব্যাটার ভিত্তিমূল্য ২ কোটি রুপি থেকে পৌঁছে যান ২৬ কোটি ৭৫ লাখে। পাঞ্জাব কিংস দলে ভেড়ায় তাকে। তখন পর্যন্ত তিনিই বনে যান আইপিএল ইতিহাসের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ক্রিকেটার। তবে শ্রেয়াসের রেকর্ড টেকেনি ২০ মিনিটও। দলগুলো হুমড়ি খেয়ে পড়ে ঋষভ পান্থের ওপর। শেষ পর্যন্ত লখনৌ সুপার জায়ান্টস নতুন রেকর্ড গড়ে ২৭ কোটি রুপিতে দলে টানে পান্থকে। নিলামে ভারতীয় অলরাউন্ডার ভেঙ্কটেশ আইয়ারের দাম ওঠে ২৩ কোটি ৭৫ লাখ রুপি। শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স ধরে রাখে তাকে। নিলামে ১৮ কোটি রুপিতে যুজবেন্দ্র চাহালকে দলে ভেড়ায় Punjab Kings. Right to match card ব্যবহার করে সমান ১৮ কোটিতে আর্শদীপ সিংকেও রেখে দেয় পাঞ্জাব। ১৫ কোটি ৭৫ লাখ রুপিতে গুজরাট টাইটান্সে যোগ দেন English wicket keeper batter Jos Buttler. ১৪ কোটি রুপিতে কেএল রাহুলের ঠিকানা দিল্লি ক্যাপিটালস। নিউজিল্যান্ডের ফাস্ট বোলার ট্রেন্ট বোল্ট ১২ কোটি ৫০ লাখ রুপিতে খেলবেন মুম্বাই ইন্ডিয়ান্সে। সমান ১২.৫ কোটি রুপিতে জোফরা আর্চার রাজস্থান রয়্যালসে এবং অজি বোলার জশ হ্যাজেলউড খেলবেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরে। আর ১২ কোটি ২৫ লাখ রুপিতে ব্যাঙ্গালোর থেকে গুজরাটে গেছেন মোহাম্মদ সিরাজ। গত আসরে রেকর্ড গড়া মিচেল স্টার্কের এবারের মূল্য ১১ কোটি ৭৫ lakh rupee. English wicket keeper batter Phil Salt ১১ কোটি ৫০ লাখ রুপিতে খেলবেন ব্যাঙ্গালোরে। ভারতীয় উইকেট কিপার ব্যাটার ঈশান কিষানকে দেখা যাবে সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে। তার পারিশ্রমিক ১১ কোটি ২৫ লাখ রুপি। আরেক ভারতীয় উইকেট কিপার ব্যাটার যতীন শর্মা ১১ কোটিতে খেলবেন ব্যাঙ্গালোরে। অজি অলরাউন্ডার মার্কাস স্টয়নিস ১১ কোটিতে খেলবেন পাঞ্জাবের হয়ে। ভারতীয় পেসার নাটারজন ও প্রোটিয়া পেসার কাগিসো রাবাদার পারিশ্রমিক সমান ১০ কোটি ৭৫ লাখ। নাটারজন দিল্লিতে, রাবাদা গুজরাটে। ১০ কোটির দুই তারকা আফগান নূর চেন্নাইয়ে ও ভারতীয় পেসার মোহাম্মদ শামি হায়দ্রাবাদে।
প্রথম দিনে নিলামে উঠেও দল পাননি ডেভিড ওয়ার্নার, জনি বেয়ারস্টোর মতো তারকারা। তবে তাদের জন্য সোমবার আরও একটা সুযোগ আছে। কোনো দল আগ্রহ দেখালে ফের নিলামে উঠবে দল না পাওয়া তারকাদের। সেদিন আইপিএল নিলামে চোখ থাকবে বাংলাদেশিদেরও, কারণ ভাগ্য ভালো হলে যে নিলামে উঠবে ১২ বাংলাদেশির যে কারো নাম। Adnan Ahmed, BDCricTime.